উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ এই যে নোটস, এই নোটসে আমার ইউটিউব চ্যানেল নাম লেখা আছে samim coaching centre. এই নোটসগুলি আমি আমার ছাত্রদের দিয়েছি, তাদের থেকেই আমি তোমাদের কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেখাচ্ছি। দেখো, জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আগে আমি তোমাদের এমসিকিউ কোশ্চেন দেখাবো এবং পরে আমি তোমাদের এক এক করে ধীরে ধীরে এসএকিউ প্রশ্নের উত্তর আমি তোমাদের কিন্তু দেখাবো। দেখো, প্রথম কোশ্চেন এমসিকিউ কোশ্চেন তোমরা এখান থেকে পড়বে। শিকার কবিতায় যে সময়ের কথা উল্লেখ আছে, মানে শিকার কবিতায় যে ঋতুর কথা উল্লেখ আছে, উত্তর হবে শীতের ভর, ভর, ঠিক আছে। দুই নম্বর কোশ্চেন, শিকার কবিতায় আকাশের রঙকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হবে ঘাসফড়িংয়ের দেহের মতো কমল নীলের সঙ্গে। নেক্সট, শিকার কবিতায় পেয়ারা ও নোনা গাছের রং কার মতো ছিল? উত্তর হবে টিয়ার পালকের মতো সবুজ। নেক্সট লাইন দিলে কোশ্চেন, একটি তারা এখন আকাশে রয়েছে, এর প্রশ্ন হচ্ছে এখন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ভোরবেলা। নেক্সট, শিকার কবিতায় দেশওয়ালিরা শরীর উম, উম মানে গরম বা উষ্ণ রাখার জন্য যে আগুন জ্বালিয়েছিল তা হলো, সেই আগুনটি কিসের মতো ছিল? যে আগুনটি দেশওয়ালিরা জ্বালিয়েছিল সেই আগুনটি ছিল মরক ফুলের মতো লাল আগুন। নেক্সট, দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল কেন? উত্তর হবে শরীর উম রাখবার জন্য। নেক্সট, সুন্দর বাদামি হরিণটি অপেক্ষা করছিল কিসের জন্য অপেক্ষা করছিল? উত্তর হবে ভোরের জন্য। নেক্সট, সকালের আলো আলোয় চারিদিক টলমল টলমল করে, কি টলমল করে? উত্তর হবে শিশির। নেক্সট, অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে বেরিয়ে আসে, কি বেরিয়ে আসে? ভোরের রথ বেরিয়ে আসে। নেক্সট, শিকার কবিতায় টেরিকাটা মানুষরা বসেছিল কোথায়? উত্তর হবে নক্ষত্রের নিচে ঘাসের বিছানায়। নেক্সট, শিকার কবিতায় টেরিকাটা মানুষরা বসেছিল, এটা একটা দুই, এই প্রশ্ন দুইবার রিপিট হয়ে গেছে, একটা পড়বে। নেক্সট, একটা অদ্ভুত শব্দ, শব্দটি কিসের ছিল? উত্তর হবে বন্দুকের গুলির। নেক্সট, কবির নীল মদের গেলাসে রেখেছিল, কি রেখেছিল? উত্তর হবে মুক্তা। নেক্সট কোশ্চিন, চিতাবাঘিনীর হাত থেকে তাড়া খাওয়া হরিণটি কেমন ছিল? উত্তর হবে সুন্দর বাদামি। নেক্সট, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এই মানুষগুলি আসলে কি ধরনের ছিল বা কি প্রকৃতির মানুষ ছিল? উত্তর হবে প্রকৃতি ধ্বংসকারী মানুষ। নেক্সট, বন ও আকাশ ঝিলমিল করছে কিসের ফলে, কার মতো? উত্তর হবে ময়ূরের সবুজ নীল ডানার মতো। নেক্সট, শিকার কবিতায় বন্দুকগুলি কেমন ছিল? উত্তর হবে এলোমেলো। নেক্সট, শিকার কবিতায় যে দেশের নাম পাওয়া যায় সে দেশটির নাম কি? উত্তর মিশর। নেক্সট, সুন্দর বাদামি হরিণটি শেষ পর্যন্ত স্থান পেয়েছিল কোথায়? উত্তরে নিরপরাধ ঘুমের দেশে। দেশওয়ালিরা যে আগুন জ্বালিয়েছিল সূর্যের আলোয় তার রং কার মতো হয়ে গিয়েছিল? উত্তর হবে রোগা শালিকের হৃদয়ের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। নেক্সট, শিকার কবিতায় কয়টি ভোরের দৃশ্যের কথা উল্লেখ আছে? দুটি।
নেক্সট, শিকার কবিতায় কমল নীল রং ছিল কিসের? উত্তর হবে ঘাস ফড়িংয়ের দেহের। নেক্সট, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামার আগে হরিণের শরীরটি কেমন ছিল? উত্তর হবে ঘুমহীন। নেক্সট, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে হরিণটি নেমেছিল কেন? অপশনে যদি থাকে একটি আবেগ দেওয়ার জন্য তাহলে এটা উত্তর হবে, যদি অপশন দেওয়া থাকে উল্লাস পাওয়ার জন্য তো এটা উত্তর হবে। নেক্সট, রোগা শারিকের হৃদয়ের বিভিন্ন ইচ্ছার মতো রং কিসের ছিল? কার মতো ছিল বা কিসের ছিল? উত্তর হবে আগুনের। উষ্ণ লাল রংটি কিসের ছিল? হরিণের মাংসের। কবি কত বছর আগে আকাশের তারাটিকে অনুভব করেছিলেন? উত্তর হবে হাজার হাজার বছর আগে। নেক্সট, নদীর জলটি ছিল কার মতো? যখন গুলিবিদ্ধ হয় হরিণটি, গুলিবিদ্ধ হওয়ার পর সেই নদীর জলটি কার মতো হয়ে গিয়েছিল? উত্তর হবে মোচকা ফুলের পাপড়ির মতো লাল। এই হয়ে গেল শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবার চলে আসো আমার ইউটিউব চ্যানেল নাম দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে এসএকিউ প্রশ্ন উত্তর। একটি লাইন থেকে দুইটি বা তিনটি প্রশ্ন হতে পারে। একটি তারা এখন আকাশে রয়েছে, আর এই লাইন থেকে প্রশ্ন প্রথম, এখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? এই লাইন থেকে দ্বিতীয় প্রশ্ন, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? প্রথম প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ, এখন বলতে রাত শেষের ভোরকে বোঝানো হয়েছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, কবি তারাটিকে পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গদিলমদি মেয়েটির সঙ্গে তুলনা করেছেন। নেক্সট এসে কিউ, হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি কি হয়েছিল? উত্তর হবে হাজার হাজার বছর ধরে মিশরের এক মানুষই তার বুকের থেকে মুক্তা কবির নীল মদের গ্লাসে রেখেছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এটি কিন্তু এইগুলো কিন্তু শিকার কবিতার প্রশ্ন উত্তর। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের তোমরা দেখো তোমাদের একটি কবিতা আছে মহুয়ার দেশ, এই মহুয়ার দেশ কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখাবো। তারপরে আরেকটি কবিতা আছে, যে কবিতাটির নাম আমরা দেখতে পাচ্ছি লেখা আছে আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায় লেখা। এখান থেকেও গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরগুলি এক এক করে একটা একটা করে ভিডিও আমি তোমাদের দেখাবো। গতকালকে আমি তোমাদের দেখিয়েছিলাম ভারতবর্ষ গল্পের প্রশ্ন উত্তর, অর্থাৎ এই এই ভারতবর্ষ গল্প যেন দেখতে পাচ্ছ, এই যে ভারতবর্ষ গল্পের এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি আমি গতকালকে তোমাদের দেখিয়েছিলাম। ওই ভিডিওটি তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিবে। নেক্সট শিকার কবি থেকে যতগুলি প্রশ্ন পড়লাম, তারপরে কোশ্চেনটি কি দেওয়া আছে এখানে দেখো, কোশ্চেনটি দেওয়া আছে গোধূলিমদির মেয়েটির মতো মেয়েটিকে কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হবে গোধূলিমদির মেয়েটিকে পাড়াগার বাসর ঘরে দেখতে পাওয়া যায়। শিকার কবিতায় প্রদত্ত দুটি গাছের নাম লেখো। উত্তর হবে শিকার কবিতায় উল্লেখিত মানে এখানে নাম দেওয়া আছে দুটি গাছের নাম হলো পেয়ারা গাছ ও নোনা গাছ।
নেক্সট কোশ্চিন, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। এবার একটা লাইন, প্রশ্ন হচ্ছে তারাটিকে দেখে কবির কি মনে হয়েছে? উত্তর, তারা তারাটিকে দেখে কবির পাড়াগার বাসর ঘরে লজ্জাশীলা মেয়ে এবং মিশরে মানুষের বুকে বুকের থেকে নীলমদের গ্লাসে রাখা মুক্তা মনে হয়েছিল। নেক্সট, শিকার কবিতায় মিশরের মানুষের সঙ্গে কবির কবে সাক্ষাৎ হয়েছিল? শিকার কবিতায় মিশরের মানুষের সঙ্গে কবির কবির সাক্ষাৎ হয়েছিল হাজার হাজার বছর আগে এক রাতে। নেক্সট লাইন তাহলে কোশ্চিন খুবই গুরুত্বপূর্ণ এই সাত নম্বর এসএকিউটি। এই লাইন থেকে চার এই লাইন থেকে তোমাদের একটি, দুইটি, তিনটি কোশ্চিন আছে। হুম তিনটি প্রশ্ন দেখো, সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল, কেন মাঠে আগুন জ্বেলেছিল? বা এই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, দেশওয়ালা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল কেন? দুই নম্বর কোশ্চিন, সেই আগুন দেখতে কার মতো ছিল বা কিসের মতো ছিল? তিন নম্বর কোশ্চিন, সেই আগুনে ভরে কি পুড়ছিল? প্রথম প্রশ্নের উত্তর, শীতের রাতে শরীর গরম রাখার জন্য দেশওয়ালা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল। তাই যদি প্রশ্ন আসে পরীক্ষায় সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল কেন বা দেশওয়ালা আগুন জ্বালিয়েছিল কেন, এই যে উত্তরটা আমি বললাম। তারপর প্রশ্ন আছে সেই আগুনটি, দেশওয়ালা যে আগুন জ্বালিয়েছিল সেই আগুনটি দেখতে কার মতো ছিল? উত্তর লিখবে দেশওয়ালিরা সারা মাঠে যে আগুন জ্বালিয়েছিল তা দেখতে মরক ফুলের মতো লাল আগুন ছিল। তারপর সেই আগুনে ভরে কি পুড়ছিল? উত্তর হবে সারা রাত মাঠে যে আগুন জ্বলেছিল তাতে ভোরবেলা শুকনো অশ্বত্থ পাতা পুড়ছিল। নেক্সট কোশ্চিন, মরক ফুলের মতো লাল আগুন, এই লাইন থেকে দুটি প্রশ্ন। এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? দুই নম্বর প্রশ্ন, কখন কেন এই আগুন দেশওয়ালা জ্বালিয়েছিল? প্রথম প্রশ্নের উত্তর, এখানে হিমের রাতে শরীর গরম রাখার জন্য দেশওয়ালদের জ্বালানো লাল আগুনের কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল কখন কেন এই আগুন দেশওয়ালা জ্বালিয়েছিল? উত্তর হবে দেশওয়ালা হিমের রাতে নিজের শরীর গরম রাখার জন্য মরক ফুলের মতো লাল আগুন জ্বালিয়েছিল। নেক্সট, সূর্যের আলোয় তার রং, এটা লাইন কিসের কথা বলা হয়েছে? তার রং আগে কেমন ছিল, সূর্যের আলোয় তার রং কেমন হয়ে গিয়েছিল? দেখতে পাচ্ছ তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তর কিসের কথা বলা হয়েছে? প্রথম প্রশ্নের উত্তর এখানে দেশওয়ালিদের জ্বালানো আগুনের রঙের কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, তার রং আগে কেমন ছিল? দেখো উত্তরটা, দেশওয়ালিদের জ্বালানো সেই আগুনের রং আগে ছিল কুমকুম ও মরক ফুলের মতো লাল, এবং সূর্যের আলোয় তার রং কেমন হয়ে গিয়েছিল? এই প্রশ্নটা তিন নম্বর প্রশ্নটা, তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, সূর্যের আলোয় সেই আগুনের রং হয়ে গিয়েছিল রোগা শালিকের হৃদয়ের বিভিন্ন ইচ্ছার মতো। নেক্সট দশ নম্বর কোশ্চিন, শিকার কবিতায় সকালের আলোয় বন ও আকাশকে দেখে কবির কি মনে হয়েছিল? উত্তর লিখবে সকালের আলোয় টলমল করা শিশিরে বন ও আকাশকে দেখে কবির মনে হয়েছিল তা ময়ূরের সবুজ নীল টানার মতো ঝিলমিল করছে। নেক্সট এসএ কিউ, শিকার কবিতায় সারা হরিণটি কিসের হাত থেকে নিজেকে রক্ষা করেছিল? অথবা প্রশ্ন পরীক্ষায় ঘুরিয়ে দিতে পারে, সুন্দর বাদামি হরিণটি চিতাবাঘের হাত থেকে রক্ষা পেতে কোন কোন বনে ঘুরেছিল? শিকার কবিতায় উত্তরটা দেখো, শিকার কবিতায় চিতাবাঘের হাত থেকে নিজেকে রক্ষা করতে সুন্দর বাদামি হরিণটি সুন্দরীর বন থেকে অর্জুনের বনে বনে ঘুরেছিল।
নেক্সট লাইন ধরে কোশ্চেন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে কেন অপেক্ষা করছিল? উত্তর, চিতাবাগানের হাত থেকে নিজেকে রক্ষা করতে সুন্দর বাদামি হরিণটি ভোরের জন্য অপেক্ষা করছিল। নেক্সট লাইন ধরে কোশ্চেন, এসেছে সে ভোরের আলোয় নেমে, এটা লাইন, টেস্ট বইয়ের লাইন। প্রশ্ন হচ্ছে কে কেন ভোরের আলোয় নেমে এসেছে? উত্তর লিখবে বাতিলে বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে খাবার জন্য সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় নেমে এসেছিল। নেক্সট, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, এটা লাইন। প্রশ্ন হচ্ছে সে নদীতে কেন নামলো, মানে নেমেছিল কেন? উত্তর, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সুন্দর বাদামি হরিণটি নামলো তার সারারাত জেগে থাকা ক্লান্তি দূর করে শরীরকে আবেগ দেওয়ার জন্য। নেক্সট কোশ্চিন, লাইন থেকে কোশ্চিন, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে, এই লাইন থেকে দুটি প্রশ্ন আছে। প্রথম কোশ্চিন, কেন তার শরীর ঘুমহীন ও ক্লান্ত? এই প্রশ্ন উত্তরটা আমরা দেখিনি। সারারাত জেগে চিতাবাগানের হাত থেকে নিজেকে রক্ষা করতে সুন্দর বাদামি বাদামি হরিণটির শরীর ঘুমহীন ও ক্লান্ত ছিল। এবার দ্বিতীয় প্রশ্ন ছিল, ঘুমহীন ক্লান্ত শরীর নিয়ে হরিণটি কি করলো? উত্তর, ঘুমহীন ক্লান্ত শরীর নিয়ে হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো। নেক্সট কোশ্চিন, অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে। দেখো এখান থেকে যে কোনোভাবে লাইন তুলে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করবে। এবার এটা লাইন, প্রশ্ন হচ্ছে কি কুঞ্চিত জরায়ু বেরিয়ে আসে? উত্তরটি তোমরা লিখবে, অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রথ বেরিয়ে আসে। নেক্সট, একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। এবার প্রশ্ন হচ্ছে বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য হরিণটি কি করেছিল? উত্তর লিখবে, বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে তার ক্লান্ত বিহ্বল শরীরটাকে ভাসিয়ে দিয়েছিল। নেক্সট, সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণটি কি করতে চেয়েছিল? অথবা প্রশ্নটা পরীক্ষা ঘুরিয়ে দিতে পারে, হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। এটা লাইন। এর প্রশ্ন হচ্ছে কিভাবে চমক লাগিয়ে দিতে চেয়েছিল? এই দুটি প্রশ্নের উত্তর একটাই হবে। উত্তরটা লিখবে, নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণটি সাহসে, ইচ্ছাশক্তিতে এবং সৌন্দর্যে অন্য হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। নেক্সট কোশ্চিন, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, একটা অদ্ভুত শব্দ। এই লাইন থেকে দুইটি প্রশ্ন, শব্দের পরে কি হয়েছিল এবং শব্দটি অদ্ভুত কেন? প্রথম প্রশ্ন আছে শব্দের পরে কি হয়েছিল। দেখো, শব্দটি হবার পর দেখা গিয়েছিল নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে উঠেছে। দ্বিতীয় প্রশ্ন, শব্দটি অদ্ভুত ছিল কেন বা শব্দটিকে অদ্ভুত বলা হয়েছে কেন? শব্দটি অদ্ভুত কারণ নির্মল প্রকৃতির বুকে আওয়াজ সচরাচর হয় না। নেক্সট কোশ্চিন, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল কেন? কেন নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেছিল? উত্তরটি, ভোরবেলা শিকারীর গুলিতে হরিণটি বিদ্ধ হয়, তাই তার দেহ থেকে নির্গত রক্ত নদীর জলে পড়ে মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে যায়। নেক্সট, আগুন জ্বলল আবার। এই কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো এই লাইন থেকে দুইটি তিনটি কোশ্চেন আছে। আবার আগুন জ্বলার কথা বলা হয়েছে কেন, মানে আবার আগুন জ্বলল কেন? এই প্রশ্ন উত্তরটা আমরা দেখিনি আগে। প্রথমবার আগুন জ্বালিয়েছিল দেশাইলা, তাই আবার শব্দটি দ্বারা শিকারীদের আগুন জ্বালানোকে বোঝানো হয়েছে। এরপর পূর্বে আগুন জ্বলেছিল কেন? উত্তরে দেশাইরা শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমবার আগুন জ্বালিয়েছিল। এবার তিন নম্বর কোশ্চেন, দ্বিতীয়বার কেন আগুন জ্বালিয়েছিল?
তৃতীয় কোশ্চেনটা দেখো, এখানে দেওয়া আছে উত্তরটা, হরি শিকারীরা হরিণের মাংসকে উষ্ণ লাল মাংসে পরিণত করার জন্য দ্বিতীয়বার আগুন জ্বালিয়েছিল। নেক্সট, শিকার কবিতায় কোন দুটি ফুলের নাম আছে বা উল্লেখ পাওয়া যায়? একটা হবে মরক ফুল, একটা আছে মোচকা ফুল। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় কি হয়? উত্তর, নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় সিগারেটের ধোঁয়ায় অনেক পুরনো শিশির ভেজা গল্প হয়। নেক্সট, শিকার কবিতায় শিকারী মানুষদের উপস্থিতির কি কি চিহ্ন পাওয়া যায়? সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এবং কয়েকটি বন্দুক ছিল শিকারীদের মানুষের উপস্থিতির কয়েকটা চিহ্ন। নেক্সট কোশ্চিন, আগুন জ্বলল আবার। প্রশ্ন হচ্ছে আগুন জ্বলার পর কি হলো? উত্তর লিখবে আগুন জ্বলার পর উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হলো। নেক্সট, নিস্পন্দ নিরাপরাধ ঘুম। এখানে এই লাইন থেকে দুটি প্রশ্ন, কিসের কথা বলা হয়েছে এবং ঘুমকে নিরপরাধ বলা হয়েছে কেন? প্রথম প্রশ্ন উত্তর, এখানে সুন্দর বাদামি হরিণের মৃত্যুর কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্নটা ছিল ঘুমকে নিরপরাধ বলা হয়েছে কেন? উত্তর লিখবে ঘুমকে নিরপরাধ বলা হয়েছে কারণ হরিণের মৃত্যু তার নিজের অপরাধের কারণে ঘটেনি, ঘটেছে মানুষের লালসার কারণে। নেক্সট, একটা আবেগ দেওয়ার জন্য, সেই আবেগ দেওয়ার কারণ কি? উত্তর, সারা রাত ধরে চিতাবাঘের হাত থেকে নিজেকে নিজেকে রক্ষা করতে গিয়ে হরিণটি ক্লান্ত। সেই ক্লান্তি দূর করার জন্য তার শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দিতে চেয়েছিল। লাস্ট কোশ্চিন, একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। এর প্রশ্ন হচ্ছে হরিণের উল্লাস হওয়ার কারণ কি? উত্তর লিখবে হরিণটি চিতাবাঘের হাত থেকে নিজেকে রক্ষা করেছিল বলেই উল্লাসিত হয়েছিল। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখো দেখতে পাচ্ছ মহুয়ার দেশ, এখান থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি, এটা কিন্তু একটা জেরক্স, এটা আমি এই জেরক্স আমার ছাত্রছাত্রীরা আমি তোমাদের ছাত্রছাত্রীরা আমি দিয়েছি। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রতিদিন দেখাবো। গতকালকে একটা আপলোড করেছি, আজকে একটা আপলোড করলাম, আগামীকালও একটা করে ধীরে ধীরে একটা করে তোমাদের সুবিধার জন্য এই নোটসগুলি তোমাদের দেখাবো।